হ্যালো গাইস, আজ আমাদের ফেয়ারওয়েল, সাথে হচ্ছে আনন্দ ভোজ। তো আমরা সবাই এখন আনন্দ আশ্রম বকুলতলার মাঠে। অ্যাটমসফিয়ারটা দেখাই। তো আমাদের প্রস্তুতি একদম মানে জোরদার চলছে। অনুষ্ঠান কিছুক্ষণে শুরু হবে, তারপরই আমাদের আনন্দভোজ শুরু হবে।
Result day.
আছে চক, আছে ভালো করছে। দেখে আমরা আমি ফেয়ারওয়েল দায়িত্বে।
এই যে আমি রুম নাম্বার ফাইভে।
চলেছে একাদশ শ্রেণীর ছাত্রীরা এবং তারা উপস্থাপনা করতে চলেছে একটি নৃত্য পরিবেশন করবেন। অনুষ্ঠানটি শুরু হচ্ছে।
अभिसार कहे सुनिन बेस। कजरा नयने सलज बयने कुसुमे सजनु के सखी हम मोहन अभिसारे जाऊं बोलो हम एतक सुख कहाँ पाऊं।
যমুনার পারে গহন আধারে হলরে কবর মাঝে, পিয়াসে থমুর বেদনা পাতর মোহে লাগে দেখে আছে। সখী হাম মোহন ভিসারে যাऊं, बोलो हम एतत् सुख कहाँ पाऊं। सखी चिरा भागिनी हम बैठे एकाकिनी मोहनु रजनी प्रभु नाइलो श्याम। सखी चिरा भागिनी हम कृष्ण कजल पिघल सजल नयन नीरधारी, कठिन पथ वृथ मनोरथ विफल विसारी। सखी हम कबू ना बिसरे जाऊं, दुख राज एतत् दुख कहाँ पाऊं।
বাহ,
ছাত্রীবৃন্দ, আজ আমরা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ভারতের চাই নাটকটি উপস্থাপনা করতে চলেছি। এই নাটক শুরু হচ্ছে বাড়ির মালিক ভূপেনবাবুর সাথে। ঘড়ির সকাল ঘড়িতে সকাল সাতটা। ভূপেনবাবু এবং গাবলুর কথা চলছে। গাবলুর হাতে দুটো খবরের কাগজ। অনুষ্ঠানটি শুরু হচ্ছে।
আমাদের এখন নাটক চলছে,
বলছিলুম,
নিচে বেকার কেন নিচের তলাটা ভাড়া দিতে গেলে?
এখানে ক্যামেরাম্যান ছবি তুলছে।
তোমার পয়সার অভাব কি? ঘরটা যদি দিতে একটা লাইব্রেরি হতো।
আমাকে চেনো না? মোহব্বত খা।
মহব্বত খা।
বাড়ি আমি তোমায় ফতুয়া করেছে বলে কি আমি তোমায় চিনতে
করে দেবো। দেলোয়ার খা, দেলোয়ার খা, এই যে এসেছে উজবুক। এই মহব্বতে এক্ষুনি গর্দান নাও। কি এনেছো দেখি? ডাকবো? আগে খেয়ে আসি, তারপর মহব্বতের খবর নেব। ধর, ধর, ধর।
ভুল বুঝবো তোকে কাঁদাবো, তবু তোকে ভুলতে পারবো না। দে না বকা,
যার ছায়ায় শিশু আনন্দীরা খেলা করে বেড়াতো, সাজিয়ে দিত নিজের প্রিয় সইকে বকুল ফুলের মালা গেঁথে, বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে সামিল হতো। প্রায় পাঁচটা বছর কেটে গেল, আজও স্কুলে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজও এই মাঠে শোনা যায় আনন্দীদের হাসি। আজও এই নানা উৎসবে আনন্দ আশ্রম সেজে ওঠে নানা রঙে। আজও বছর পাঁচেকে বদলায়নি।
নাম দিলুম তোর মাকাল। নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুগল ভুরু, তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু। হঠাৎ ছেলের মাতম দেখি সবাই শুধায়, এ কি?
এবার চলছে বিদায়ী ছাত্রীদের অনুষ্ঠান।
সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু। নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু। কোলের পরে বসিয়ে দাদা বলেন কানে কানে, গুরুমশাই গাল দিয়েছেন, বুঝেছিস তার মানে?
হয়ে গেছে।
রাখাল বলে, কখনো না, মা যে আমায় বলে সোনা, সেটা তো গাল নয়, সে কথা পাড়ার সবাই জানে। আচ্ছা তোমায় দেখিয়ে দেবো, চলো তো ওইখানে। টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে, বেড়ার পরে লতায় যেথা মাকাল ফলে একটা। বললে, দাদা সত্যি বলো, সোনার চেয়ে মন্দ হলো? তুমি শেষে বলতে কি চাও, গাল ফলেছে গাছে? মাকাল আমি বলে রাখাল দুহাত তুলে নাচে। দোয়া।
কিছু মেঘলা, কিছু বই টই হলো লাগা, কিছু দিচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাতে জাগা।
এখন আমি ফেয়ারওয়েলের কাজ সেরে চলে এসেছি আনন্দভোজের অনুষ্ঠানে সবাইকে খাওয়া সার্ভ করতে। আমাদের একটা ব্যাচ খাওয়া দাওয়া দেওয়া চলে শুরু হয়ে গেছে।
বড় অভিনেত্রী আমাদের এখানে কাজ করছে, এই যে আমাদের বড় অভিনেত্রী।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। সবাই সাহায্য করছে। এই যে দাঁড়া, এই দিদার মাঝে জল উল্টে দিয়েছে। এই যে এই অনামুখ মেয়েটা এই দিদার মাঝে জল উল্টে দিয়েছে। না না, এগুলো ভুলভ্রান্তি হয়ে যেতেই পারে কাজের মাঝে। এই যে খাওয়া দাওয়া চলছে আমাদের, সার্ভ করছি। এটা আমার টিম। সিনা ভাড়ার ঘরে আছে, টাকা একটু সিনা। এই যে ভাড়ার ঘর এখন ফাঁকা হয়ে গেছে, এবার পরের ব্যাচ ঢুকবে। আমাদের ইলেভেন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই যে যারা সারাদিন ধরে অক্লান্ত পরিশ্রম করছে সেই মানুষগুলো।
ঐশী, এক্সপিরিয়েন্স বল।
আমি আগের বছর থেকে দিচ্ছি, তো আমি জানি কিভাবে কি সার্ভ করতে হয়।
আচ্ছা, কেমন লাগছে দিয়ে?
খুব ভালো। আমি পাইনি, আমাকে আমি জোর জবরদস্তি করে রুমে পেয়ে গেছি।
আচ্ছা, তুই তোরই বন্ধুদেরকে নিজের হাতে খাওয়াচ্ছিস?
মজিয়ে দিল।
তুই তোরই বন্ধুদেরকে নিজের হাতে খাওয়াচ্ছিস?
সবাই আমার হাতে খাওয়াচ্ছে।
বাহ বাহ।
সবাই খেতে বসেছে। এই যে আমার বন্ধুরা খেতে বসেছে, দিশারি খাচ্ছে, মুন খাচ্ছে, কোয়েল বেশি জল খাচ্ছে, খাবার খাচ্ছে না। নষ্ট করবি না তুই, সবসময় নষ্ট করিস। হ্যাঁ হ্যাঁ দিতে পারবি, খাবার দিবিস। এই যে অপর্ণা খাচ্ছে, এবার ইলেভেন খেতে বসেছে। এরা আমার হাতে খাওয়ার খুব ইচ্ছা ছিল, ওদের আশা পূর্ণ হয়েছে। কেমন মেয়েটা যে সার্ভ না করে লোকে থেকে খেয়ে
কখন থেকে কখন থেকে সার্ভ করছি জানিস?
দেখুন দেখুন কেমন খেয়ে নিচ্ছে লোকের পাত থেকে।
রুম ফাইভে, রুম ফাইভে।
রুম ফাইভের মেয়ে রুম সেভেনে এসে গেছে আমার কাজে ব্যাঘাত ঘটাতে। এই দেখো এখানে সুজিতাদি, ওনার রুম নাম্বারটা দেখো ফাইভ। আরে এখানে এসে বহুত বহুত ঝামেলা করছে অন্য মেয়েদের। গাইস, আমরা এখন সবার পর খেতে বসেছি, সবাইকে খাইয়ে দাইয়ে নিয়ে এবার আমরা খেতে বসেছি। ওই যে একজন কথা ডার্লিং ডার্লিং সেজেছে এত ভালো করে, আমার সাথে সঞ্চালনা ছিল।
আজকে আমি অনেকক্ষণ ধরে সেজেছি এটা।
এই এখন খেতে দিচ্ছে তিতলি।
কি বড় ব্যাপার, জীবনে প্রথম ওয়েটার হয়ে গেল।
তিতলি খেতে দিচ্ছে, তিতলি আলুর দম দিচ্ছে মুন।
বেগুনি দিচ্ছে কোয়েল, বেগুনি দিচ্ছে কোয়েল, বেগুনি দিচ্ছে কোয়েল, আলুর দম দিচ্ছে মুন। আমরা এখন খেতে বসেছি। এই যে খেতে বসেছে সৃজিতা, অনন্যা, সিনা খেতে খুব ব্যস্ত, ছবি তোলার থেকে খাবে আগে। দেখ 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 দেখ, সীতা খাচ্ছে। এখন খাওয়া দিচ্ছে মনিকা আর তানুশ্রী।
এদিকে আমি সার্ভ করছিলাম এতক্ষণ ধরে।
দিদিরা খেতে বসেছেন, তো অভিদীপ্তা আর অনন্যা খেতে দিচ্ছে। টাকা দুজনে দিকে খেতে দিচ্ছে অভিদীপ্তা আর অনন্যা তুলে দিয়েছে। হ্যাঁ, ওই তো দিদিদের খেতে দিতে। হোস্টেলের দিকে যাচ্ছি, তো সবাই খাওয়া নিয়ে যাচ্ছে। আমার হাতেও খাওয়া আছে, আমি খাওয়া নিয়ে নি এমনটা নয়। সীতা যাচ্ছে গিয়ে আশ্রমের দিকে, হোস্টেলে।
আনন্দ আশ্রমের এবছরের ফেয়ারওয়েল এবং আনন্দভোজের বন্দি করা মুহূর্তগুলো এখানেই শেষ হলো এবং সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।